যেসব পাবলিক নদীর ব্রিজের উপরে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে জানানো যাচ্ছে যে আপনারা ব্রিজ ছেড়ে চলে যান। নদীতে জল বিপদসীমার উপরে বইছে।
সিকিমে ফেটেছে জলাধার, বিধ্বস্ত পাহাড়ি শহর। জলপাইগুড়ির তিস্তাপাড়ে জারি চরম সতর্কতা। সোমবার রাতে প্রবল বৃষ্টিতে উত্তর সিকিমের চুংথাম এলাকায় অবস্থিত একটি প্রাকৃতিক জলাধার ফেটে যাওয়ার কারণেই এমন অবস্থার সৃষ্টি হয়েছে বলে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে। মঙ্গলবার ভোর 3টে নাগাদ জলপাইগুড়ির জেলাশাসক সামা পারভিন এক বার্তায় জানিয়েছেন, ইতিমধ্যেই জলপাইগুড়ি কোতোয়ালি থানার অন্তর্ভুক্ত তিস্তা পাড়ের বিভিন্ন এলাকা থেকে মানুষজনকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাবার কাজ শুরু করা হয়েছে। মঙ্গলবার ভোর থেকে জলপাইগুড়ির গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে দফায় দফায় জল ছাড়া হচ্ছে। সেই কারণেই দোমোহনী থেকে হলদিবাড়ির বাংলাদেশ সীমান্ত পর্যন্ত তিস্তা নদীর দুপারের গ্রামগুলো জলমগ্ন হয়ে পড়ার আশঙ্কা প্রকাশ করেছেন সংশ্লিষ্ট দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। মালবাজার, ক্রান্তি সহ জলপাইগুড়ি সদর ব্লকের বিভিন্ন এলাকা থেকে জনগণকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাবার কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়।
এটা ভয়াবহ পরিস্থিতি আছে।
কি পরিস্থিতি? বন্যা পরিস্থিতি?
বন্যার পরিস্থিতি আছে।
কি ছিল?
আগে সকালে 6টার দিকে আসছিলাম তো, 6টার দিকে তখন অল্প জল ছিল আর কি। এখন তো নদী ভরে গেছে জলে। আমরা আর কি <clears throat> ভয়াবহ পরিস্থিতিতে আছি, আতঙ্কের মধ্যে আছি।
আতঙ্কে আছেন? বাড়ি কি পাশেই নদীর?
হ্যাঁ, এই সামনেই বাড়ি আমার।
হ্যাঁ। বাড়ির কি অবস্থা?
বাড়িতে সবাই ভয়ে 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 আছে।
হচ্ছে?
হ্যাঁ, মাইকিং চলছে। ভোর 4টার দিকে একবার মাইকিং করে গেছে, এখনও মাইকিং করতেছে।
কি বলা হচ্ছে মাইকিং করে?
মাইকিং করে সবাইকে সতর্ক থাকার জন্য বলা হচ্ছে।
তা বললেন?
হ্যাঁ, লোকজন তো সবাই সতর্ক আছে।
আচ্ছা, আছে?
আছে পুলিশ প্রশাসন।
তারা কি বলছে পুলিশ প্রশাসন?
পুলিশ প্রশাসন সবাইকে সতর্ক থাকার জন্য বলছে।
মানে
আমি শুনছি আর কি, সিকিমের ওইখান দিয়ে বলে বাঁধ ভাঙছে, ওইখান থেকে জল আসতেছে।
মানে এই যে এত সকালে তিস্তা এত জল ছাড়া হচ্ছে, বা এর আগে কখনো হয়েছে হঠাৎ করে এরকম?
এর আগে কয়েক বছর আগে লক্ষ্মী পূজার সময় হঠাৎ করে এর থেকে বেশি জল হয়েছে আর কি।
আজকে?
আজকের থেকে বেশি জল হয়েছে এর আগে।
আচ্ছা, আজকে কি দেখছেন?
আজকে তো বাড়তেছে, এখন শুরু হয়েছে আর কি বাড়া।
শুরু হয়েছে,
আরও হবে আর কি।
আরো হবে?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত মল্লিক।
বাড়ি কোথায়?
বিবেকানন্দ পল্লী।
চরে যারা থাকে তাদেরকে বলা হচ্ছে দূরে যেতে, মাইকিং হচ্ছে, মাইকিং চলছে, অ্যালার্ট করা হচ্ছে সবাইকে। জলের লেভেল বাড়ছে তো দেখা যাচ্ছে।
স্যার, এটা কোন নদী স্যার এটা?
তিস্তা।
যদি দেখছেন এখন?
সকাল ভোর 5টা থেকে অনেকটাই বেড়েছে।
মাইকিং চলছে?
মাইকিং চলছে।
যাদের নদীর পাড়ে বাড়ি রয়েছে তাদেরকে কি বলা হচ্ছে?
ওই নাথুয়ার চরে যারা থাকে ওদেরকে সরানো হয়েছে, সরে যেতে বলা হচ্ছে এবং সরানো হচ্ছে, অ্যালার্ট করা হচ্ছে, মাইকিং চলছে।
ঠিক আছে।
জরুরি সরকারি ঘোষণা। এতদ্বারা তিস্তা নদী সংলগ্ন এলাকার বাসিন্দাদের সতর্ক করা যাচ্ছে যে প্রবল বৃষ্টিপাতে সিকিমে বাঁধ ভাঙার দরুন তিস্তা নদীতে ব্যাপক জলপ্লাবনের আশঙ্কা রয়েছে। তাই তিস্তা নদী সংলগ্ন এলাকার বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে গ্রহণ করার আবেদন করা যাচ্ছে। সৌজন্যে প্রধান, পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত। একটি জরুরি সরকারি ঘোষণা। এতদ্বারা তিস্তা নদী সংলগ্ন এলাকার বাসিন্দাদের সতর্ক করা যাচ্ছে যে প্রবল বৃষ্টিপাতে সিকিমে বাঁধ ভাঙার দরুন তিস্তা নদীতে ব্যাপক জলপ্লাবনের আশঙ্কা রয়েছে। তাই তিস্তা নদী সংলগ্ন এলাকার বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে গ্রহণ করার আবেদন করা যাচ্ছে। সৌজন্যে প্রধান, পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত।